Yamaha FZ X, আমি আবার বলছি, এটা হলো Yamaha FZ X, খুবই সুন্দর লুকে আছে, চলছে অনেক কম, পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস। এইটা খুঁজে না, পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। এটা কিন্তু পাচ্ছেন একেবারে অনেকগুলো টাকা সেভ পাবেন এবং সামনের লুক কিন্তু জাস্ট ওয়াও একটা লুক। এই বাইকটা পেয়ে যাবেন আজকের লাইভে। আজকের লাইভে কিন্তু আপনাদেরকে আমরা হিউজ পরিমাণ বাইকের কালেকশন দেখাবো। সবচেয়ে সবার আকর্ষণ হলো এটা, দুই লাখেরও কম পেয়ে যাবেন আজকে এসএফ। যারা কিনা এসএফ এর স্বপ্ন পূরণ করার জন্য বসে আছেন ভাই, এই বাইকটা মিনিমাম দুই লাখেরও অনেক কমে পাচ্ছেন আজকে ভিডিওতে। পাশে আছে এফআই এবিএস, পাশে আছে ফ্রেজার, পাশে আছে জিক্সার। আজকে ভিডিওতে কিন্তু মাত্র পঁচিশ থেকে শুরু করে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, মিনিমাম পাঁচ লাখ পর্যন্ত বাইক আছে। এবং আর ওয়ান ফাইভ এম কিন্তু আজকে ভিডিওতে আছে, যেটা কিনা B S seven official bike, dual channel A B S, সাথে পাবেন ট্রাকশন কন্ট্রোল। আমরা আছি এই মুহূর্তে মাদারীপুরে, আমরা কিন্তু আছি মাদারীপুরের রুবেল মোটরসের। রুবেল ভাই অলরেডি আমাদের সাথে আছে। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আজকে কিন্তু অনেক বাইক আছে, একটু সম্পূর্ণ লাইভটা দেখবেন, কোনো মিস করেন না ভাই, পুরো ভিডিওটা দেখেন। আমরা একটু বাইরে যাবো, এক নজর বাইকগুলো দেখাবো। আজকে ভিডিওতে আপনাদেরকে আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা কমে এখানে কিন্তু আপনাদেরকে R one five B S seven dual channel A B S দিয়ে দিব, যেটা কিনা ঢাকা থেকে মিনিমাম আপনি পঞ্চাশ হাজার টাকা কমে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এটা হলো ঢাকার নাম্বার করা আছে। এই আর ওয়ান ফাইভ এম পুরোটা কিন্তু একদম পলি করা আছে, শোরুম থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা কমে পাবেন।
এক লাখ ষাট হাজার সত্তর
পাশে কিন্তু ফ্রেজার আছে, তেইশের মডেল আছে, বিশের মডেল আছে। মজার বিষয় হচ্ছে কি, তেইশের মডেলও যেই দাম, বিশের মডেলও কিন্তু একই দাম, যেটা আপনার পছন্দ হয়। ভাই আগে ভিতরে চলে যাই আমরা। যে যেখান থেকে দেখছেন আজকে ভিডিওতে কিন্তু প্রবাসী ভাইদের জন্য দারুণ সুযোগ আছে, কারণ রুবেল ভাই হলো প্রবাসীদের বন্ধু, উনি নাকি প্রবাসীদের জন্য সবচেয়ে বেশি গ্যারান্টি দিয়ে থাকে এবং সবচেয়ে কম দামে রাখে।
ইনশাল্লাহ আসেন।
রুবেল ভাই, লোকেশনটা কোথায় আছে এটা বলেন তো ভাইয়া?
জি ভাই, এটা হলো মাদারীপুর জেলা শিবচর থানা, আপনার পাঁচচর স্ট্যান্ডে তেলের পাম্পের পশ্চিম পাশে এবং মাছের আড়তের পূর্ব পাশে রুবেল মোটরস, হাইওয়ে রাস্তার সাথে
আজকে ভিডিওতে কিন্তু এক লাখের নিচে অনেক গাড়ি আছে, ফ্রেজার পেয়ে যাবেন এক লাখের নিচে, টিভিএস মেট্রো প্লাস আছে, স্ট্রাইকার আছে, প্লাটিনা আছে, হিরো পেয়ে যাবেন এবং ডিসকভার থার্টি ফাইভ যারা খুঁজতেছেন ওইটাও কিন্তু ভিডিওতে আছে, সিবিজেড আছে, সিবিজেড পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকারও কমে। অলরেডি অনেকে আমাদের সাথে জয়েন করে ফেলছেন, ফিরোজ খান আছে আমাদের সাথে, নীরব ভাই আমাদের সাথে আছে, আমাদের সাথে শরীফ আছে সিঙ্গাপুর থেকে। প্রবাসী যে ভাইয়েরা আছেন সবাই একটু কমেন্ট করবেন, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনার যে কোনো বাইক পছন্দ হয়ে যাবে। ভাইয়া শুরু করি তাহলে, আমরা অনেকে জয়েন করে ফেলছে আমাদের সাথে।
ইনশাল্লাহ।
এটা হলো টিভিএস এর কি গাড়ি এটা?
TVS Star Sports মাত্র ধামাকা, মাত্র পঁচিশ হাজার টাকায়,
Star Sports. মানে শুরুতে কি ধামাকা ভাই, কম দাম দিয়ে শুরু করছেন, মাত্র পঁচিশ হাজারে পাচ্ছেন এই গাড়িটা। এটা হলো স্পোক চাকার একটা গাড়ি, যারা কিনা সাইকেলের দামে একটা বাইক কিনতে যাচ্ছেন, নামমাত্র দামে।
মাত্র পঁচিশ হাজার টিভিএস স্টার স্পোর্টস।
ভাই কাগজ তো ঠিক আছে তো?
কাগজপত্র আইসা দেখবো, পছন্দ না হলে নেবো না,
কি বলেন ভাই, অনেকে যদি কুরিয়ার নিতে চায় তখন কি করবেন?
কুরিয়ার নিলে সেটা বলবো, কিন্তু কুরিয়ার নিতে গেলে ঝামেলা, কারণ এখানে আইসা স্টার্ট করে চালাই নিলে সবচেয়ে ভালো। এই জন্য কুরিয়ার আমি খুব কম করি আর কি, কারণ
আচ্ছা, যদি একেবারে না নিতে চান, প্রবাসে থাকেন, সেক্ষেত্রে দেওয়া যাবে।
সেই ক্ষেত্রে চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, মাত্র পঁচিশ হাজারে পাচ্ছেন টিভিএস এর স্টার স্পোর্টসটা। এখানে কিন্তু আমরা পালসার দেখাচ্ছি একটা আপনাদেরকে,
পালসার ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বারটা করতে পারবো। আপনার দাম দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর।
এটা হলো পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু সাদা ইঞ্জিনের গাড়ি, পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র পঁচাত্তর হাজারে। ভাই বাইকগুলো কিন্তু মিস করেন না, কারণ অনেকে তো ভিডিও দেখে, মানে রুবেল ভাই ভিডিও দেওয়ার জন্য অনেকে অপেক্ষা করে থাকে, তাদের জন্য কিন্তু এটা।
ইনশাল্লাহ। এটা হচ্ছিল হিরো স্প্লেন্ডার, একদম ব্র্যান্ড নিউ নতুন।
নতুন গাড়ি যারা কিনবো, আগে তো আপনি নতুন গাড়ি বেচতেন।
হুম, এটা এটার দাম হলো এক লাখ বিশ হাজার টাকা। এখানে একটা কমিশন আছে, তা ফুল ছেড়ে দেবো নতুন নিলে।
আচ্ছা, মানে কমিশনটা পাঁচটা ফ্রি সার্ভিস আছে, দুই বছরের ইঞ্জিন গ্যারান্টি আছে, সব পেয়ে যাবেন একদম নতুনের মতো যা যা আছে,
হ্যাঁ ইনশাল্লাহ সব। হুম, এই যে একটা আছে একদম ব্র্যান্ড নিউর মতো কন্ডিশন, মাত্র দুই হাজার একশো তেরো কিলো চলছে এটা
এটা নতুনের মতো। এটা দুই হাজার একশো কিলোমিটার, হিরো স্প্লেন্ডার প্লাস, এটা
হিরো স্প্লেন্ডার প্লাস। এটা শোরুমের চেয়ে তিরিশ হাজার টাকা কমে দিন, হ্যাঁ মাত্র নব্বই হাজার টাকা।
শোরুম থেকে। কি কোন ভাই, দেখেন
নতুন দাম এক লাখ বিশ, আর এখন দাম দিছি নব্বই হাজার,
নব্বই হাজার। এটা হলো নতুন গাড়ি, আর এটা হলো নতুনের মতো গাড়ি।
এক লাখ বিশ
এটা হচ্ছে নতুন গাড়ি, এটা হচ্ছে নতুনের মতো গাড়ি।
ইনশাল্লাহ।
নতুনের মতো গাড়ি দুই হাজার কিলো চালানোর কারণে তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন। মানে ছোট গাড়ি আছে এবং বড় গাড়ি কিন্তু আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি দেড় লাখের আশেপাশে জিক্সার মডার্ন পেয়ে যাবেন, হাঙ্ক এবিএস আছে, ফ্রেজার আছে, এসএফ কিন্তু আছে, অনেক বাইক আছে, ফোর বি আছে, এখানে হর্নেট আছে। যারা কিনা F Z version two black colour ছাড়া তার চলবেই না, এক জোড়া ব্ল্যাক কালার কিন্তু আপনাদের জন্য রাখছি আমরা। আচ্ছা, আমাদেরকে একটা প্লাটিনা দেখাই এখানে। ভাইয়া প্লাটিনা যেটা আছে এটা কি অবস্থা বলেন তো?
প্লাটিনা হলো দুই হাজার বিশের মডেল, সেলফ, অনটেস্ট অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো।
এটা হলো বিশের মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাইয়া?
এটার দাম দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে।
হুম,
পঁয়ষট্টি হাজারে কিন্তু আপনারা এই প্লাটিনা পাচ্ছেন। ভাই লাইভ দেখে অর্ডার করলে একটু কমিয়ে দেন না ভাই, আপনি বুঝলাম না কিছু কমাচ্ছ।
আচ্ছা ল্যাব দেখিয়ে অর্ডার দিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেষট্টি।
কত? তেষট্টি, বাষট্টি করে দেন না, বাষট্টি, বাষট্টি হাজার টাকা পাচ্ছেন এই প্লাটিনাটা।
আচ্ছা দিলাম বাষট্টি।
পাশে প্লাটিনার বড় ভাই আছে স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা একুশের মডেল।
এটা হলো একুশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাইয়া?
বিরাশি হাজার টাকা।
এটা হলো বিরাশি হাজার।
হুম,
বিরাশি হাজার ভাই, আইসা তো বলবো যে ভাই আশির নিচে দিব না।
আচ্ছা টুটু ম্যানের নাম বললে ভিডিও যদি দেখাইতে পারে স্ক্রিনশট মাইরে দুই হাজার টাকা ডিসকাউন্ট যান, দিলাম আশি করে।
হ্যাঁ আশি হাজারে, আশি হাজারে পাচ্ছেন স্ট্রাইকার এইটা। এখানে আবার মেট্রো প্লাসও আছে, এটা ড্রাম ব্রেকের আছে। ভাই আমরা একটু লাইভে আসি তো, একটু লাইভটা শেষ করি।
দুই মিনিট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে মেট্রো প্লাসও দেখে আপনাদেরকে একটু আমরা।
এটা তেইশের গাড়ি, এই যে দেখেন ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
তেইশের গাড়ি
এটা দাম দিছি মাত্র এক তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার।
তিরাশি হাজার
ভাই এই বুঝলাম না, এটা হলো আশি হাজার স্ট্রাইকার, মেট্রো প্লাস তিরাশি হাজার।
টাকা, তিরাশি হাজার। কারণ এটা কন্ডিশন একদম নতুনের মতন, এই জন্য আবার এটা নাম্বার করা, নাম্বার
আচ্ছা, ও এটা হচ্ছে নাম্বার করা, স্ট্রাইকারটা হচ্ছে অন টেস্ট। ভাই এটা আশি করে দেন না ভাই, লাইভ লাইভের জন্য শুধু।
আশি আশি হাজার টাকা।
আমি ভিডিওতে তিরাশি বলছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দাম দিলাম।
মানে এইটাও আশি, এইটাও আশি, যেটা আপনার পছন্দ হয়। যারা ফেজার খুঁজতেছেন কমের মধ্যে, এই যে
এটা ফেজার ভার্সন ওয়ানের ভিতরে টু, এটা দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
আচ্ছা ঢাকার নাম্বার করা আছে,
হ্যাঁ, এটা কিন্তু ধামাকা অফার আজকে এটার উপরে।
ধামাকা অফার দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, আর প্রবাসী ভাইদের জন্য এটা ইঞ্জিনের গ্যারান্টি এক বছর, কোনো ওয়ারেন্টি নাই, ডাইরেক্ট গ্যারান্টি।
এক বছর, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি শুধু প্রবাসী ভাইদের জন্য।
দেখেন অবস্থা। কত রাখবেন এটা ভাই?
সামনে থেকে দেখেন লোকটা, দামও দিছি একদম কম, মাত্র নিরানব্বই হাজার টাকা।
রাখবেন কত? মানে এক লাখের কমে, মানে এক লাখের কমে পাচ্ছেন এই ফেজারটা।
হ্যাঁ, এক লাখের কম।
এটা মনে হয় লাইফ শেষ হওয়ার আগে বিক্রি হয়ে যাবো। যাদের লাগবে ভাই যোগাযোগ করেন, কারণ এই পিস কিন্তু সবসময় পাওয়া যায় না। একটু একদম ফোন দিয়ে বুকিং করে নিয়ে নেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যে কোনো গাড়ির সাথে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো গাড়ি যে কোনো সময় বিক্রি করতে পারবেন রুবেল মোটরস এসে। আর রুবেল মোটরসের ঠিকানা রয়েছে আপনার মাদারীপুর জেলার শিবচর থানা, পদ্মা সেতুর দক্ষিণ পাশে পাঁচচর স্ট্যান্ডে এবং তেলের পাম্পের পশ্চিম পাশে আর মাছের আড়তের পূর্ব পাশে হাইওয়ে রাস্তার সাথে।
স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে, আপনারা যে কোনো প্রয়োজনে সরাসরি ফোন করবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
এখানে জোড়া এফজেড ভার্সন টু আছে, ফোর বি আছে। আমরা ওই পাশে যাই ভাই, থার্টি ফাইভ নাকি একটা আছে।
এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন,
আচ্ছা ঠিক আছে, এখানে জোড়া ভার্সন টু আছে। এখানে কোনটা কন্ডিশন কেমন আছে যারা?
এটা হলো বাইশের দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট করতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছিল বিশের, আপনার দুই বছরের কাগজ করা, এটা কাগজ আপডেট করা আছে।
বিশের। আচ্ছা আচ্ছা,
এটার দাম দিছি ফিক্সড এক লাখ নব্বই, এটার দাম দিছি ফিক্সড এক লাখ পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর, এক লাখ নব্বই, double ডিক্সের ভার্সন টু।
এক লাখ। Double disc full hundred percent super fresh. এই দুটোটাও কিন্তু প্রবাসী ভাইদের জন্য এক বছর ইঞ্জিন গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই।
মানে প্রবাসী ভাইদের জন্য এক বছরের,
হ্যাঁ, আর নাম পরিবর্তন করে না নিলে কিন্তু রুবেল মোটরস থেকে কোনো গাড়ি বিক্রি হবে না।
মানে গাড়ি কেনার আগে চিন্তা করতে হবে, আপনার নাম পরিবর্তন করতে হবে।
হ্যাঁ চিন্তা করতে হবে, কারণ নাম পরিবর্তন করে দিব না, পরে সে গাড়ি কিনে নেওয়ার পরে এক মাস দুই মাস পরে কমু, দেন গাড়ির দাম পাবেন অর্ধেক, আর নইলে অন্য এখানে বেচতে পারবেন না, ওরকম মানহানি আপনাকে করুন না ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই কোনো ধরনের হয়রানি রুবেল মোটরস থেকে হবে না।
কোনো ধরনের হয়রানি নেই, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আজকে ভিডিওতে যারা এসএফ কিনবেন, এসএফ কিন্তু মোটামুটি কম দামে পেয়ে যাবেন। এখানে দুই লাখের নিচে পাবেন কার্বোরেটর ভার্সন, এখানে আড়াই লাখের নিচে পাবেন এফআইএবিএস। দেখাবো আপনাদেরকে। ফেজার পেয়ে যাবেন ভালোই কম দামে আছে। আর এই ফোর বিটা কি অবস্থা ভাই? ফোর বি তো বিক্রি হয়ে গেছে।
ফোর বিটা একদম ফুল সুপার ফ্রেশ, ফোর বিটা বিক্রি হয়ে গেছে এইমাত্র, বাইরে নিয়ে গেছে, ওই যে ওই বাইরে নিছে।
আচ্ছা কোন ভাই নিছে? এই যে হজরত নিছে মনে হয়, একটু কাছে আসেন, আপনাদের একটু দেখিয়ে দেই। এটা বিক্রি হয়ে গেছে, তাও এক প্রবাসীর উদ্দেশ্যে যাচ্ছে এমন এক ভাই নিচ্ছে, মানে ইটালি যাত্রা, অল্প কয়েকদিন পর ইটালি চলে যাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ
কই কই মালিক কই, গাড়ির মালিক কই? ডাক দেন ডাক দেন।
আইতে আছে,
এটা হলো ডাবল ডিক্সের একটা ফোর বি এক্স কানেক্ট।
এ নাম্বার করা বিক্রি হয়ে গেছে এইমাত্র,
কত বিক্রি করছেন ভাই?
একবার কম দামে দিয়ে দিছি, বাইরে অনেকক্ষণ অপেক্ষা করছে এই জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশে পাচ্ছেন ডাবল ডিক্সের এক্স কানেক্ট এই ফোর বিটা।
এক্স কানেক্ট নাম্বার করা।
ভাই সাবধানে চালাইতে বললেন, ফোর বি কিন্তু পাগলা করা, বুঝছেন?
এই একটা হলো Hornet double disc special edition, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক।
আচ্ছা হর্নেটটা দেখাই। আচ্ছা ফার্স্ট মালিকের গাড়ি এটা।
হ্যাঁ
এটা কি অবস্থা, কত রাখবেন?
এটা একদম ফুল সুপার ফ্রেশ আছে, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে।
কই এদিকে আসেন রাতুল, আসেন আপনি আসেন এদিকে আসেন। ওই যে এখান থেকে হেলমেট পাইছে ভাই, হেলমেট কি গিফট করছেন নাকি দিয়ে এ করছে?
ফোরবিটা কেমন দেখলেন?
এই যে কালো হেলমেট বেগার, সাথে এসে কালো গাড়ি, পুরোটাই ব্ল্যাক।
কালো কালো গাড়ি।
কি অবস্থা? সাবধানে চালায় ভাই, অল্প কয়েকদিন পরে যাইতেছো ইটালির প্রবাসী।
হ্যাঁ, ওই প্রবাসী কথা বলছে দেখি পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিছি।
ইটালি গেলে তখন আর ফোর বি কিনবো না ভাই। শুনেন, এখন তো ফোর বি কিনতেছে যাওয়ার আগে, ইটালি থেকে আইসা ওই যে বাইরে যে বিএস সেভেন দাঁড়ানো আছে না, ওইটা কিনবো।
হেম বাইরে দিম ওরা কমসে কম শুরু মেসিতে এক দেড় লাখ টাকা কমে।
জাস্ট দুই বছর তিন বছর ঘুরে আসেন ভাই, ওই সামনে পাঁচ লাখ টাকার একটা দাঁড়ায় আছে, আইসা ওইটা কিনেন, সাবধানে চালাবেন গাড়ি। আচ্ছা, এখানে এবিএস পালসার আছে, পাশে আছে সিঙ্গেল ডিস্ক, কোনটা আপনার লাগবে?
এটা হলো double disc A B S, double A B S, ঢাকার number, digital plate, smart card, first মালিক।
আচ্ছা,
এটা এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। না ভাই চলবো না, একটু কমিয়ে দেন এটারে। এবিএস গাড়ি না,
আচ্ছা, টু টু ম্যানের ভিডিও দেখে স্ক্রিনশট মেরে দেখাইতে পারলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পঁয়ষট্টি।
কত? এক লাখ পঁয়ষট্টিতে কিন্তু আপনারা এবিএস পালসার পেয়ে যাচ্ছেন।
ডাবল ডিস্ক, ডাবল এবিএস, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক।
যাদের লাগবে যোগাযোগ করবেন ভাই, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। পাশে সিঙ্গেল ডিস্ক একটা আছে,
হুম, এটা দুই বছরের কাগজ করা, কাগজটা আপডেট করতে হবো, ফার্স্ট মালিক, digital plate, smart card, first মালিক।
ফার্স্ট মালিকের গাড়ি,
দাম দিছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে পাচ্ছে এটা, এটা পাচ্ছে এক লাখ পনেরোতে, আর এটা পাচ্ছে এক লাখ পঁয়ষট্টিতে। যেটা আপনার পছন্দ হয় নিয়ে নেবেন। অ্যাপাচি টুবির কিন্তু অনেকেই সন্ধান করেন ভাই, এগুলা লাইভে দিলে আর থাকে না বেশিক্ষণ।
না, এটা প্রবাসী বাইরে নিলে ইঞ্জিন গ্যারান্টি দিম দুই বছর।
অ্যাপাচি টুবি যারা পছন্দ করেন এটার মধ্যে মানে প্রবাসী ভাইদের জন্য ভাই রুবেল ভাই যা শুরু করছে, হ্যাঁ
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য এমন অফার দিমু মাথা নষ্ট হবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইঞ্জিনের গ্যারান্টি দুই বছর দিছে প্রবাসী ভাইদের জন্য।
মানে দুই বছরের ইঞ্জিন গ্যারান্টি পাবেন এই অ্যাপাচি টুবিতে।
আবার এটা দুই মাস চার মাস ছয় মাস চলে আমার কাছে বিক্রি করতে পারবো, আবারও এক্সচেঞ্জ করে নিতে পারবো, সব ধরনের সুযোগ সুবিধা আছে যে কোনো গাড়ি নিয়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রবাসীদের জন্য কিন্তু ব্যাপক সুযোগ আছে।
হ,
প্রবাসী ভাইরা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনি এই মুহূর্তে কোন দেশে বসে আমাদের ভিডিওটা দেখতেছেন। অলরেডি এক ইতালি প্রবাসী যাচ্ছে, সেরকম ভাইয়ের কাছে একটা ফোর বিক্রি করা হয়েছে। ভাই টুবিটা কত রাখবেন, কন্ডিশন কেমন আছে একটু দ্রুত বলেন।
কোনটা? এটা এটা একদম ফুল সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনটেস্ট অবস্থা আছে, বিশের মডেল আছে, যে কোনো জেলায় থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো।
হ্যাঁ টুবিটা কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দাম দিছি মাত্র নিরানব্বই হাজার টাকা,
নিরানব্বই হাজারে, মানে এক লাখের কমে।
এক লাখের কম।
নিরানব্বই হাজারে টুবি পাচ্ছেন, ঘোড়া লোগো আছে, যাদের লাগবে এখন স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। পাশে পালসার আছে ভাই, পিছনেটা দেখাইছিলাম পালসার মাত্র পঁচাত্তর হাজারে। সামনেটা কি অবস্থা ভাই?
সামনেটা একদম ফুল সুপার ফ্রেশ আছে, এটা দশ বছরের কাগজ করা, কিশোরগঞ্জের নাম্বার, ডিজিটাল প্লেট, মাত্র আশি হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা হলো আশি, পিছনেটা পঁচাত্তর, সামনেরটা আশি, দুটোই রেড কালারের সাদা ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ আশি। এই যে সিবিজেড, এটা কিন্তু আমাদের এলাকার চেয়ারম্যানের গাড়ি ছিল, দশ চেয়ারম্যান না আছে, দশ বছরের কাগজ করা, ঢাকার নাম্বার করা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
ভাই চেয়ারম্যান কি আছে নাকি গেছে গা? আছে, এখনো আছে। মাত্র উনপঞ্চাশে পাচ্ছেন সিবিজেড এক্সট্রিম।
হুম,
যাদের লাগবে এগুলো কিন্তু দেড়শো সিসির গাড়ি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। আচ্ছা, এখানে থার্টি ফাইভ একটা আছে, থার্টি ফাইভটা কি অবস্থা ভাই?
থার্টি ফাইভ একদম ফুল সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, সামনে হাইড্রোলিক হয়, একদম ফুল সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আইসা চালাই দেখবো, পছন্দ হইলে তারপরে নিব।
অনেকে থার্টি ফাইভ খুঁজেন, আগে চালায় দেখবেন।
হ্যাঁ, দাম দিছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ, পঁচাশি হাজার।
ভাই একটু কমে টমে দিবেন এটার মধ্যে?
কমায়া আচ্ছা, তারপর টুটু ম্যানের নাম বলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজারে পেয়ে যাবেন আজকের এই থার্টি ফাইভটা। আজকের ভিডিওতে কিন্তু একটা হাঙ্কের নতুন গাড়ি আছে, হাঙ্কের এবিএস, একেবারে নতুন গাড়ি, জিরো মাইলেজের। এটা শোরুম থেকে মিনিমাম অনেকগুলো টাকা সেভ পাবেন, কারণ রুবেল ভাই আগে টিভিএস এর ব্যবসা করতো। টিভিএস থেকে এখন সবার দেখা যায় ইউজড গাড়ির চাহিদা বেশি, এজন্য সে আস্তে আস্তে ব্যবসাটা পুরাতন বাইকের দিকে শিফট করছে। যারা হাঙ্কের এবিএস খুঁজতেছেন, এটা হলো ওই পাশে একটা নতুন কালার, মানে নতুন গাড়ি, আর এই পাশে হইলো গিয়া ইউজড হিসেবে আছে।
এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস, হুম এটা একদম ব্র্যান্ড নিউ নতুন, দাম আছে দুই লাখ পাঁচ হাজার পাঁচশো, এখান থেকে একটা কমিশন আছে, ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এটাও ডাবল ডিস্ক এবিএস। আচ্ছা,
আর এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা digital plate smart card first মালিক। এটা প্রবাসী বাইরে নিলে এক বছর ইঞ্জিন গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই। আর এটা কিন্তু নাম পরিবর্তন করে না নিলে বিক্রি করবো না। দাম দিছি কিন্তু মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এবিএস নাম্বার করা।
এক লাখ পঁয়ত্রিশ এটা এবিএস হাঙ্ক।
হ্যাঁ, এরপর হলো
আচ্ছা, এক ভাই বলতে টু বিটা টু বিটা নিয়ে যেতে যাচ্ছে, টু বিটা অনটেস্ট না ভাই এটা? জি ভাই ফোন দিয়েন ভাই, টু বিটা কিন্তু বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ টু বিটা
এই টু বিটা, এই সিবিজেডটা, ওইখানে যেই ফেজারটা আছে, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। যাদের এই বাইক তিন চারটা পছন্দ আছে ভাই যোগাযোগ করেন দ্রুত, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে রুবেল ভাই, যোগাযোগ করেন। দুইটা গাড়ি আছে, এই পাশে একটা মনোটন আছে ব্লু কালার, এই পাশে আছে ব্ল্যাক রেড কালার, কোনটা আপনার লাগবে? দুইটা কিন্তু মোটামুটি ঢাকা থেকে অনেক কম দামে পাবেন, ঢাকার নাম্বারও করা আছে সাথে সাথে।
এটা কিন্তু এর ঢাকার নাম্বার, digital plate smart card first মালিক, কাগজ আপডেট।
মনোটনের যে পরিমাণ চাহিদা,
আপনাদের জন্য আজকে আপনারা বাইক নিলে আপনাদের জন্য দুটো হেমলেট ফ্রি। বাইক একটু চেহারাটা একটু দেখাই দেন, লাইভ একটু চেহারাটা দিয়ে দেন।
হেলমেট কিন্তু লাইভে দিয়ে যাচ্ছে।
যে আজকে রুবেল মোটরস থেকে বাইক নেয় দুটো হেমলেট ফ্রি, সবচেয়ে ভালো হেমলেট রুবেল মোটরসের যা আছে এর ভিতরে দুটো ফ্রি ইনশাল্লাহ।
এই যে মুরব্বীর ভিডিওটা এখন ঢুকে শেয়ার করে দেন, তাহলে বুঝুন ভাই। এখন ঢুকেন, ঢুকে কমেন্ট করেন যে ভাই আমি শোরুম থেকে ভিডিও দেখতেছি, টোটোম্যান লিখে সার্চ দেন আর জাস্ট ভিডিওটা শেয়ার করে দেন। আচ্ছা, মনোটনটা দেখাই আপনাদেরকে আমরা।
এটা একদম ফুল সুপার ফ্রেশ আছে, প্রবাসী বাইরে নিলে কিন্তু ইঞ্জিন গ্যারান্টি এক বছর বলছি।
এক বছর
আর যে কোনো গাড়ির সাথে যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবো, আবার চাইলে যে কোনো গাড়ি রুবেল মোটরস বিক্রি করতে পারবো, যে কোনো সময় নতুন গাড়ি কিনে নিতে পারবো। সব ধরনের সুযোগ সুবিধা প্রবাসী ভাইদের জন্য একটু বেশি, এমনি দেশে ভাইদের জন্য সুযোগ সুবিধা ইনশাল্লাহ অনেক, কিন্তু প্রবাসী ভাইদের জন্য একটু বেশি।
কত রাখবেন এটা ভাইয়া বলেন?
এটা ফিক্স মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশে পাচ্ছেন মনোটন। মনোটন কিন্তু বাজারে আগুন এখন, স্টুডেন্ট ভাইরা মনোটন ছাড়া কিনতেই চায় না। পাশে আরেকটা মনোটন আছে, এটা হলো
এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজটা আপডেট করতে হবো। এটা হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা হলো এক লাখ পঁয়তাল্লিশে, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চাশ। লাইভ দেখে বলবেন, টোটো মানে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আরো কম রাখবে। ফেজার আছে এক জোড়া, বাইরে আছে এক জোড়া। ফেজার এটার কত মডেল ভাই?
ফেজার এটা হলো আপনার একুশে মডেল পাইছে, বাইশ থেকে বত্রিশ সাল, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ বছর স্টেশন করা আছে।
এটার দাম দিছি মাত্র দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট, দুই লাখ ষাটে পাচ্ছেন এই ফ্রেজারটা।
হ্যাঁ, দশ বছরের কাগজ। আচ্ছা, এটা সবচেয়ে বড় ধরনের একটা অফার দিয়ে দিলাম আজকে।
বাইরের কিন্তু একটু কমাই দেন হালকা করে।
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আরো, দুই লাখ চল্লিশ হাজার।
কত?
মানে বুঝলাম না কিছু।
মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আপনি বলছেন কত?
বলছিলাম দুই লাখ পঁয়ষট্টি ষাট, অন দিছি চল্লিশ হাজারে।
ষাট বলছেন, শুধু দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ আছে।
মানে আজকে তো এরকম ধামাকা দিয়ে দিচ্ছেন।
ফেজার উপরে ধামাকা অফার
দেখেন আগের দাম ছিল কত, আমি একটু দেখিয়ে দিই। এক দুই লাখ পঁচাত্তর হাজার দাম চাইছেন, পঁয়ষট্টি, এখন দুই লক্ষ চল্লিশ হাজার পাচ্ছেন এই ফেজারটা।
দুই লাখ, হ্যাঁ দুই লাখ পঁচিশ ছিলাম, কারণ ফেজার অনেকগুলো আছে, পাঁচটা ছয়টা আছে ফেজারই, হাফ ডজন ফেজার।
এটা কিন্তু ভালো একটা চয়েস হতে পারে আপনার জন্য। পাশে আরেকটা আছে, এটা কি অবস্থা ভাইয়া
এটা ওয়ানটেস্ট অবস্থা, দুই বছরের ব্যাংক জমা, বাংলাদেশে যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো এই গাড়িটা।
এই গাড়িটা? আচ্ছা, এটা কি অবস্থা?
দামও কিন্তু কম।
এটা ব্যাংক জমা সহ পাচ্ছেন না, নাম্বার হয়ে গেছে?
হ্যাঁ, ব্যাংক জমা সহ আছে। না না ব্যাংক জমা করা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবো।
কত রাখবেন এটা?
এটার দাম দিছি মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি
এক লাখ ভাই এটা আশি করে দেন না,
দিলাম, আশি করে দিলাম দাম বলছে, কিন্তু স্ক্রিনশট মাইরা টুটুমেনের নাম বইলা নিতে হইব।
এক লাখ আশি। এক লাখ আশি পাচ্ছেন এই ফ্রেজারটা, এক এক দুই লক্ষ চল্লিশে পাচ্ছেন এইটা। ফ্রেজার কিন্তু আরো দেবো আপনাদেরকে, আমরা একটু সময় নেন, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। জোড়া এখানে এসে পাচ্ছে
এটা জোড়া, এটা হলো দশ বছরের নাম্বার করা এফআই এবিএস।
এফআইবিএস। আচ্ছা, আর
এটা দাম দিছি হলো দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন। ভাই না ভাই, এটা পঞ্চাশ করে দেন, বরাবর পঞ্চাশ করে দেন।
ভাই পঞ্চাশ করে দিলে তখন এটা তো বাংলাদেশ এমন দামে কেউ দিতে পারবো না।
এফআইবিএস পাচ্ছেন রেড স্টিকারের, এই যে রেড স্টিকার ভাই দুই লাখ পঞ্চাশ আমি বলে দিলাম, পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দশ, আচ্ছা দিলাম জান, বলছেন যেহেতু।
টোটো মেনে কথা এসে বললেন দুই লাখ পঞ্চাশে পেয়ে যাবেন এটা। আর এইটার মধ্যে তো চমক একটা,
এটা এটা তো দাম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা
এটা হলো কার্বোরেটর ভার্সন আর দশ বছরের কাগজ করা, দাম দিছি মাত্র এক লাখ নিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ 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 এক লাখ নিরানব্বই না দুই লাখ নিরানব্বই, মানে দুই লাখের কমে কিন্তু আপনারা এই এসএফটা পেয়ে যাচ্ছেন।
এক লাখ নিরানব্বই। এই গাড়ি কিন্তু সাড়ে তিন লাখ টাকার উপরে দাম বর্তমানে।
ভাই নেকেট ভার্সনই তো চলে এখন দুই লাখ বিশ, আর আপনি এক লাখ নিরানব্বই কেমনে দেন?
দিলাম, দিলে এটা কমে, এটা কমে কমে কিনা তাই কমে দিলাম।
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, কমে কেনা কমে। এই গাড়িটার কথা যে কেউ বলতেছে না ভাই।
মাথা নষ্ট, এটা বলতেছে না মানে এর একটা গাড়ি আগে ছিল,
এফজেড এক্স কার লাগবে? এই যে মেটাল বডি, এই যে মেটাল বডি, সব মেটাল নিয়ে নেন
দাম দিছি মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার।
ভাই। মিটারটা দেখিয়ে দিই আগে।
অন টেস্ট অবস্থায় আছে, চব্বিশের মডেল।
এমটি ফিফটিনের মধ্যে যে মিটারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সেটা আট হাজার ছয়শো কিলোমিটার চলছে, মোটামুটি গাড়ি একদম ফুল ফ্রেশ আছে। সামনের পজিশন একটু জ্বালাই দেন তো, একটু স্টার্ট করেন না ভাই, শুনি একটু।
স্টার্ট করে একটু দেখামু, দিলাম। আমি এর আগেও বলছি রুবেল মোটরসের গাড়ি সব স্ক্রিন টাচ মোবাইলের মতো টাচ করলে স্টার্ট, স্টার্ট তো করে দেখাইলাম, দেখলেন, তাহলে আবার দেখাবো। এই যে দেখছেন, টাচ করছি স্টার্ট,
এই যে টাচ করে একটু, এটা হলো এফজেড এক্স, খুবই সুন্দর লুকে আছে। এই বাইকগুলা সচরাচর ইউজ হিসেবে পাওয়া যায় না, আর যদিও দুই একটা উঠে মানে দুই চার কলে কিন্তু শেষ হয়ে যায়।
দুই লাখ পঁয়ষট্টি।
প্রথম দুই চারজন দেখলে কিন্তু এগুলা বিক্রি হয়ে যায়। এটা পাচ্ছেন আপনি বেস্ট ভালো লোক। এটা ভাই বেচে নেবেন নাকি এনে?
আচ্ছা যদি বাইরে নেয় দিম ইনশাল্লাহ, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেন, না তাহলে আর হবে না। না ভাই, এটা একবারে আপনারা সরাসরি লাইভ আছেন এই জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু এমনি দাম ফিক্সড দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকাই।
তার মানে দুই লাখ তেষট্টি কিন্তু বলে দিয়েছেন, লোকজন শুনে ফেলাইছে। কোনো ভাই ব্রাদার যদি এসে বলে
আচ্ছা, যেহেতু তেষট্টি হাজার বলে ফেলাইছি, দিলাম তেষট্টি হাজার। যাক
তেষট্টি হাজারে পাচ্ছেন এই এফজেড এক্সটা, এটা কিন্তু এক পিস আছে, এন্টিক পিস আছে, সচরাচর কিন্তু এগুলো আপনার ইউজ শোরুমে পাওয়া যায় না।
না ভাই,
আচ্ছা, এখানে দেখেন আর ওয়ান ফাইভ এম আছে এই পাশে, বিএস সেভেন, ট্রাকশন কন্ট্রোল আছে, কুইক শিফটার আছে এখানে।
এই সাইডে দেখি একটু দেখেন, এই গাড়িটা কিন্তু একটু গোলা গোলা কে চিন্তা করলাম, পরে চাই দিই পুরা গাড়ি পলি করা, একদম
এই যে পলিতে এখানেই বোঝা যায় যে পলি দেখা যায় তো, এই যে
পুরা গাড়ি পলি করে, একদম ফুল সুপার ফ্রেশ। চব্বিশ সালে কিনছে, তেইশ সালে মডেল, দুই বছরের ঢাকার নাম্বার করা।
ঢাকা নাম্বার করা আছে, এটা
মাথা নষ্ট, একটু চালাইছিলাম, খালি চালাইতেই মন চায়। দাম কিন্তু এমন দাম দিন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পাঁচ লাখের কম আজকে।
চালাইতেই মন চায়। পাঁচ লাখের কম, নতুন দাম দুই লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, সরি ছয় লাখ পঞ্চাশ, আরে ভুলেই গেলাম ভাই, কাগজ হতো বিশ হাজার, ছয় লাখ সত্তর,
হ না, ছয় লাখ পঞ্চাশ, আবার কাগজ করতে বিশ হাজার টাকা লাগে। ছয় লাখ সত্তর হইলে আজকে দিন পাঁচ লাখের কমে দিন।
তার মানে এক লক্ষ সত্তর হাজার টাকা কম।
হয় এক লাখ সত্তর হাজার কমে দিন, মাত্র চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
কত দিবেন আজকে এটা? চার লাখ নিরানব্বইতে পাচ্ছেন dual channel A B S, master colour কিন্তু এটা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
R one five M, hmm ফাটাফাটি কালার।
ওকে, জোড়া এখানে ফ্রেজার আছে, জোড়া ফ্রেজার,
এবার আপনি কোনটা নেবেন ভাই? এই কালারটা নেবেন না এই কালারটা নেবেন?
কোনটা নেবেন আপনি, যেটা আপনার পছন্দ হয়।
এটা কিন্তু দুই বছরের ব্যাংক জমা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো। মডেল কিন্তু তেইশ।
আচ্ছা, মডেল তেইশ,
হ্যাঁ, দাম দিচ্ছি তিন লাখ।
বরাবর তিন লাখ, তেইশের মডেল পাচ্ছেন বরাবর তিন লাখ।
হুম,
ভাই কমায় দেন না,
দিলাম দুই হাজার টাকা কমে দিলাম।
না ভাই দুই হাজার চলবো না, পাঁচ হাজার কমায় দেন তো, বরাবর পাঁচ হাজার, দুই লাখ পঁচানব্বই।
আচ্ছা দিলাম দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দাম দিলাম।
নতুন দাম কিন্তু প্রায় তিন লক্ষ তেত্রিশ না পঁয়ত্রিশ,
তিন লাখ তেত্রিশ হাজার টাকা শুধু গাড়ির দাম, তারপর আবার ভ্যাট আছে, তারপর আবার ব্যাংক জমা নিয়ে প্রায় তিন লাখ ষাট পরে।
দেখ তিন লাখ ষাট পরে।
তো আপনি পঁয়ষট্টি হাজার টাকা কমে পাইতেছেন এটা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা কমে পাচ্ছে। আর এখানে যেটা আছে ভাইয়া
হ্যাঁ, আর এখানে এটা আছে হলো বিশের মডেল।
বিশের মডেল, এটা এটা কি অবস্থা?
হুম, এটা হলো দুই বছরের নাম্বার করা, মাত্র তিন হাজার পাঁচশো কিলো চলছে, একদম ফুল সুপার ফ্রেশ।
দুই বছর তিন হাজার পাঁচশো, মানে বিশের গাড়ি তিন হাজার পাঁচশো তো বিশ্বাস করার মতো না ভাই।
চব্বিশ চব্বিশের মডেলের চাইতে যদি নতুন না হয় তাই ভাড়া ফ্রি, আপ ডাউন যা ভাড়া দিয়ে সেই ভাড়া ফেরত রিটার্ন, যদি চব্বিশের চাইতে নতুন মডেল না হয়।
হ্যাঁ, নতুন মনে না হইলে কি কন ভাই, রাখবেন কত এটা?
এত সুপার ফ্রেশ, এটা ফিক্স দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই, মানে তেইশের মডেল দুই লাখ পঁচানব্বই, কি কন ভাই, বুঝলাম না, যার যেটা পছন্দ হয় নিয়ে নিবেন।
হম, এই তেইশেরটাও পঁচানব্বই, বিশেরটাও দুই লাখ পঁচানব্বই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হইলো যে মেন সড়কটা, ভাঙা যে সড়কটা
আর আমার যে ঠিকানাটা, এই ঠিকানা হইলো আপনার মাদারীপুর পাঁচচরে, পাঁচচরে রুবেল মোটরস।
আমি দেখাই দিচ্ছি, পাঁচচর এটা।
রুবেল মোটরস ঠিকানা হয়েছে পাঁচচর তেলের পাম্পের পশ্চিম পাশে, আর আপনার মাছের আড়তের পূর্ব পাশে।
আর যদি ঢাকা গুলিস্তান থেকে আসতে চায়
ঢাকা গুলিস্তান থেকে আইলে বলবো যে আমি পদ্মা সেতুর উপর পাঁচচর নামবো, পাঁচচর নামে বলবো যে আমি তেলের পাম্পের পশ্চিম পাশে অথবা মাছের আড়তের পূর্ব পাশে রুবেল মোটরস দাম।
পাঁচচর নাম।
আর স্ক্রিন দেওয়ার নাম্বার তো অবশ্যই আছে, হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন ইনশাল্লাহ।
আর এটা কিন্তু ভাঙা যে হাইওয়েটা আছে, ফরিদপুর ভাঙা যে হাইওয়ে, এখানে আসবেন, ভাঙাতে অনেক কিছু আছে, ওটা দেখতে পারবেন।
হুম, ফরিদপুর বাঙ্গা পদ্মা সেতুর দক্ষিণ পাশে ইনশাল্লাহ।
আর যদি ওদিক থেকে কেউ আসবে, বরিশাল থেকে বা ফরিদপুর থেকে, গোপালগঞ্জ থেকে,
বরিশাল থেকে, ভোলা থেকে ওদিকে গেলে নাম বলবো ফরিদপুর ভাঙ্গা, ভাঙ্গা থেকে বলবো আমি পাঁচচর যাম, দশ মিনিট লাগবে।
ভাঙাতে নামবো। আচ্ছা আচ্ছা,
তাই পাঁচচর নেমে বলবো যে মাছের আড়তের পূর্ব পাশে রুবেল মোটরসে যাম।
এখানে কিন্তু সব সময় আপনার গাড়ি পাওয়া যায়, বাইকে আসলে তো কোনো সমস্যা নেই, হাইওয়ে ট্যুর করলেন।
যে আর যে কোনো গাড়ির সাথে যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবো, সব গাড়ি আছে
ওকে, তাহলে শেষ করে দিই ভাই আমরা।
ইনশাল্লাহ।
মোটামুটি কিন্তু আজকে অনেক গাড়ি দেখাইছি আমরা।
না ও বাইরে একটু লাইভে আরেকটু কথা বলবো, দেখি বাইরে কি বলতে চায়।
আর একটু কথা বলতে চাই, দামাদামি করতে চাই, দেখি লাইভে যদি আজকে তা বিক্রি হয়ে যায় তাহলে তো একটা প্রমাণ থেকে গেল।
অবশ্যই ইনশাল্লাহ। হুম।
ভাই, আপনার ভিডিও দিয়ে অনেক দিন যাবো, দেন এটা একটু কনসিডার করে দেন।
ও ভাই আরেকটা এই গাড়িটার এটা হ্যামলেটের বিষয় কিন্তু বলছি, আপনি আমার দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিলে আমার শোরুম থেকে সবচেয়ে ভালো দূরে হ্যামলেট আপনি ফিরিয়ে দিন।
দুই লাখ পঁচিশ
আর যদি আপনি এখান থেকে একটু দামে আবার একটু কম দেন তাহলে কিন্তু হ্যামলেট দুটা পাইবেন না।
তাহলে
ছাপ।
হেলমেট আপনার এটা সমস্যা নাই, আমি যে বড় ভাই নিয়ে এসেছি একটু ইয়ে কনসিডার।
আচ্ছা তাহলে সমস্যা না থাকলে বলেন,
আঙ্কেল গাড়ি কার জন্য সেটা বলেন, আপনার জন্য নাকি চালাইবে কে?
গাড়ি আমাদের জন্য। হ্যাঁ,
গাড়ি চালাবো আমি।
আপনি চালাবেন? আচ্ছা, বসে দেখছেন,
বলছে তো
না, বসিনি আমি।
স্টার্ট করে দেখেন, লাগলে চালায় দেখে দিব, সমস্যা নাই
দেখেন দরদাম করেন, গাড়ি কিন্তু এগুলো ভালো। তা নেকেড ভার্সন যদি পছন্দ হয় নিতে পারেন।
ভাই, আমি আপনার বলি, কোনো এই আমরা ইয়ে দেখলাম
ইনশাল্লাহ।
গাড়ি পছন্দ।
যে আপনার আমরা দাম যা কইছি তাতে হয়ে যায়, কারণ হচ্ছে সেটা মার্কেট ইয়া নিউ প্রাইস হলো তিন লাখ ছয় হাজার নেট প্রাইস, তিন লাখ ইয়া তিন লাখ নয় হাজার টাকা, তিন লাখ নয় হাজার আমি টু ফিফটি বলেই ফেলাইছি।
আবার ভেট আছে তিন লাখ নয় হাজার টাকা পরে। হুম যাক, হেডা যেটা বলছেন তো বলছেন, কিন্তু এটা যে দাম বলছি ভাই ফিক্সড এটাই রাখা দেবো আপনার দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। ঠিক আছে,
দেখেন আপনারা চিন্তা ভাবনা করেন, আমরা বাকিগুলো দেখিয়ে দেই।
হ্যাঁ একটু চিন্তা ভাবনা করে দেখেন
টু ফিফটি যদি হয়
মোটামুটি
কি করলে ভালো হবো তাহলে।
টু টু ফিফটি
না
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইরা দাম বলছে, তারপরে রুবেল ভাই চিন্তা করুক, ভাইরা আরো চিন্তা করুক বাড়বে কিনা।
না না
তো শেষ করে দিই ভাই আসলে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ঠিক আছে। তো এবার প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশাল সুযোগ দিয়ে দিছি, ওয়ারেন্টি গ্যারান্টি যা চান সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিছি, এক্সচেঞ্জ অফার দিয়ে দিছি, গাড়ি ক্রয় বিক্রয় করার অপশন দিয়ে দিছি। আর যে কোনো সময় এসে কিন্তু গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে রুবেল মোটরসে বিক্রি করে যেতে পারবেন। আর ঠিকানাটা কিন্তু বলছি, পদ্মা সেতুর দক্ষিণ পাশে পাঁচচর স্ট্যান্ডে রুবেল মোটরস।
আর এটা এই রুবেল ভাই, এটা এটা করছেন?
এটা হলো দিয়ে দিছি দাম বললাম তো দশ বছরের কাজ করা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা
ওকে, এদিকে দামাদামি হইতেছে, আমরা বেশিক্ষণ থাকবো না, শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।